প্রকৃত আত্মীয় কে? তুমি কি সেই গেরুয়াধারী মহারাজ বেশে ঠাকুর দিলে মোরে চরম বার্তা সেদিন প্রাতঃকালে? বলিলে দেখাইয়ে ঠাকুরের আবাস, এই হলো তোমার প্রকৃত আত্মীয় বাড়ি। যতই আসিবে হেথায় ততই পাইবে আদর যত্ন আপ্যায়ন। আর তোমার অন্য আত্মীয় বাড়ি হঠাৎ গেলে বলে উঠবে, আরে এসো এসো, এতদিন পরে মনে পড়ল। একাধিক পদ রান্না করে উগ্র আবেদনে বসাবে তোমারে ভোজনে। আহ্লাদে আটখানা হয়ে পরের দিন রইলে সে গৃহে কেউ না কেউ উঠবে বলে, চলো যাই বাজারটা ঘুরে আসি। উষ্ণ আদর উড়ে যায় এক ফুঁয়ে। আর যদি পৌঁছাও দুঃখের দিনে, বলে উঠবে, যাও বসো গিয়ে উঠোনে, মুড়ি খাও, আসছি ঘুরে। আগের উষ্ণতা চুপসে গেছে। আর এখানে লরেনের রেখে যাওয়া আত্মীয় বাড়িটা দরাজ বুকে দাঁড়িয়ে আহ্বান করিবে, এসো এসো হে ভক্ত পরমাত্মীয়, মম পেলব বক্ষে। ফেরার বেলায়ও স্নেহ ভরে অস্ফুট কণ্ঠে চেয়ে রবে আহ্বান করিতে, পরের দিন কখন তুমি আসিবে। ভুলিবে না তোমারে কদাপি এ পরমাত্মীয় মুহূর্তের তরে। পারিবে বুঝিতে অতি শীঘ্র কে তোমার আসল বা নকল আত্মীয়। স্মিত মুখে চলিলেন মহারাজ বড় মন্দির পানে। অবাক বিস্ময়ে খানিক রইলাম দাঁড়িয়ে, মনে হলো যেন স্বপ্নের দেশে।